অবশেষে দেবা এবং আখির ভালোবাসা মেনে নেয় ঝিলিকের মা বাবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের নতুন পর্বগুলোতে। দেবা মণ্ডপে চলে আসে এবং আখির হাত ধরে বাইকে তোলে। তখন আখির বাবা মা বলে, তুমি ওকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার মেয়েটাকে তুমি লগ্নভ্রষ্টা করবে? এরপর ঝিলিকের মা বলে, আখি তুই আমাকে কথা দিয়েছিলিস আমি যেই ছেলেকে পছন্দ করব তুই তার সাথেই বিয়ে করবি, তাহলে আজকে এরকম কেন করতেছিস? এই কথা শুনে আখি দেবার হাত ছেড়ে দেয় এবং মোটরসাইকেল থেকে নেমে যায়। তখন দেবা বলে, আখি তুই কাজটা কিন্তু একদম ঠিক করলি না, তুই আমাকে বলেছিলিস, এমনকি তুই আমাকে ফোন দিয়েও বলেছিস তুই নাকি আমাকে ছাড়া বাঁচবি না, তাহলে আজকে এরকম করতেছিস কেন? তখন আখি বলে, দেখ দেবা, আমি তোকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমার মা বাবার থেকে তোকে আমি বেশি ভালোবাসতে পারবো না। আমি আমার মাকে কথা দিয়েছি, আমার মা যেই ছেলের সাথে আমার বিয়ে ঠিক করবে তাকে আমি বিয়ে করব, তাহলে আজকে আমি কেন আমার মায়ের অবাধ্য হবো বল? এসব বলতে থাকে আখি। তখন দেবা বলে, তুই যে বলেছিলিস তুই আমাকে ছাড়া বাঁচবি না, তাহলে কি সব মিথ্যা? তুই আমাকে এতদিন ভালোবাসতি, এটাও কি মিথ্যা? তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের নতুন পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।